আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যিনি আমাদেরকে হায়াতে জিন্দেগি দান করেছেন এবং আল্লাহর ইবাদত করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন কয়েকদিন আগে একটি এয়ারলাইন্স, ভারতের এয়ারলাইন্স লন্ডনে যাওয়ার পথে বিধ্বস্ত হয়ে প্রায় দুশো একচল্লিশ জন নিহত হয়েছে। আল্লাহু আকবার। কার মৃত্যু কখন কি অবস্থায় হবে আমরা কেউ জানি না। দুইশো একচল্লিশ জন মারা গেছে, একটা মেয়ে মাত্র বেঁচে গেছে, মাত্র দশ মিনিট লেট করার কারণে, অথচ আল্লাহ তাকে হায়াত দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো আহমদাবাদ বিমান দুর্ঘটনার পরে সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে একটি ছবি, মাঠ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে গেছে আছে শত শত আধা পড়া টাকা, পাঁচশত একশত টাকার বান্ডিল জ্বলন্ত ছাই হয়ে ঘাসের সঙ্গে মিশিয়ে গেছে। আল্লাহ। অর্ধ পড়া পাসপোর্ট ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে, অচেনা মুখগুলো ছবি, কিছু হাহাকার মাখা দলিল, সব মিলেমিশে এক গভীর আর্তনাদ। এক মুহূর্তে সব থমকে গেছে। অথচ আমরা দুনিয়ায় ব্যস্ত হয়ে গেছি, খুব ব্যস্ত হয়ে গেছি, আমাদের সময় নাই। কেউ ক্ষমতার জন্য, কেউ টাকার জন্য, কেউ পাওয়ারের জন্য, কেউ সম্মানের জন্য, কেউ ইজ্জত, কেউ কেরিয়ার গড়ার জন্য, কিন্তু আল্লাহর জন্য আমাদের সময় ব্যয় হয় না। অথচ আল্লাহর জন্য আমাদের সময় ব্যয় করা উচিত ভাই। যখন ঠিক করে আমাদের ঘড়িটা বন্ধ হয়ে যাবে, আমাদের সময়টা আটকে যাবে, তখন শত ইচ্ছা করলেও আমরা আল্লাহর ইবাদত করতে পারবো না। এই দুইশো একচল্লিশ জন তারা ভারত থেকে লন্ডন যাচ্ছিল, কেউ যাচ্ছিল তার স্বামীর কাছে, কেউ যাচ্ছিল চাকরি করার জন্য, কেউ যাচ্ছিল ব্যবসা করার জন্য, কেউ যাচ্ছিল এডুকেশন করার জন্য। বাট সবারই কত ইচ্ছা, কত আকাঙ্ক্ষা, লন্ডন একটা শহর যেটাকে আমরা স্বপ্ন দেখি, স্বপ্নের শহর যাকে বলা হয়, কিন্তু মিনিটেই সব তছনছ হয়ে গেছে তাদের জীবন থেকে। তারা কখনো চিন্তা করেনি যে আমরা আল্লাহর কাছে চলে যাব, বিমান বাস্ট হয়ে আমরা সবাই মরে যাব, কেউ চিন্তা করেনি। যদি তারা জানতো তাহলে কেউ বিমানে উঠত না। আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছেন শুধু তার ইবাদত, তার গোলামি, তার দাসত্ব করার জন্য।
আসুন আল্লাহর জন্য সময় ব্যয় করি, আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, একটু কোরআন তেলাওয়াত করি, একটু জিকির আজকার করি, একটু তসবিহ তাহলিল করি, আল্লাহর জন্য মানুষকে সাহায্য করি, একটু হেল্প করি, গরিব দুঃখীর মাঝে এগিয়ে আসি, যারা অভাবে আছে তাদেরকে সহযোগিতা করি, যারা ঋণ পরিশোধ করতে পারে না তাদেরকে সাহায্য করি। এটাই আমাদের পরকালে কাজে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছে, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তুমি আমাদেরকে তোমার দাসত্বকারী ইবাদতকারী বান্দা হিসেবে কবুল করো, আমাদের হায়াতে তুমি বারাকা দান করো আল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।